আরজিকর ঘটনার প্রতিবাদে বিজেপির রাজ্য জুড়ে চাক্কাজ্যাম কর্মসূচির মধ্যে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের। বিজেপির দাবি, তাদের কর্মীরা আহত হয়েছে। ইসলামপুর বিজেপির টাউন সভাপতি জানান, আমাদের রাজ্য জুড়ে এই কর্মসূচি চলছে, সেই মতো ইসলামপুরেও এই কর্মসূচি হয়, কিন্তু পুলিশ আমাদের এই কর্মসূচি ওঠাতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং আমাদের কর্মী আহত হয়েছেন।
বিজেপি টাকা এক ঘন্টা পথ অবরোধ সফল করুন। বিজেপি টাকা এক ঘন্টা পথ অবরোধ সফল করুন। বিজেপি টাকা এক ঘন্টা পথ অবরোধ সফল করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। বিজেপি এক ঘন্টা পথ অবরোধ সফল করুন। বিজেপি টাকা এক ঘন্টা পথ অবরোধ সফল করুন। এক ঘন্টা পথ অবরোধ সফল করুন। বিজেপি টাকা এক ঘন্টা পথ অবরোধ সফল করুন। এই সবাই মিলে গিয়ে বলো বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। এই বিজেপি টাকা এক ঘন্টা পথ অবরোধ সফল করুন। বিজেপি টাকা এক ঘন্টা পথ অবরোধ সফল করুন। বিজেপি টাকা এক ঘন্টা পথ অবরোধ সফল করুন।
যেখানে দোষী সেখানে দোষী না ধরে এখানে আপনি অত্যাচার করছেন।
এই সবাই মিলে গিয়ে বলো বন্দে মাতরম, বন্দে মাতরম। এই অন্যায়ভাবে বিজেপি কর্মীকে মারা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও, জবাব দাও। এই মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়। এই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি দূর হটো।
था और पुलिस का लाठी लग गया आंख में, हमको लगता है जानबूझकर लगाया गया।
क्या बोलेंगे पुलिस?
আমার চোখে লেগেছে, পুলিশের লাঠি লেগেছে, পুলিশের লাঠি লেগেছে। আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা প্রতিবাদ করতেই পারি, আমরা প্রতিবাদ করতেই পারি, শান্তিপূর্ণ প্রতিবাদ করছি। পুলিশ এসে আমাদের রাস্তা আটকে দিচ্ছে কেন? কেন? আমাদের এটা গণতান্ত্রিক অধিকার, এই গণতান্ত্রিক অধিকারও বাধা কি করে, কেন?
আমাদের পূর্ব ঘোষিত রাজ্য জুড়ে যে চাক্কা জাম, আপনারা সকলেই জানেন যে গত নয়ই আগস্ট যে আরজিকর মেডিকেল কলেজে যে একটা ডাক্তারকে তার নিজের কর্মস্থলে তাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের আজকে যে চাক্কা জাম কর্মসূচি ছিল বারোটা থেকে দুটো পর্যন্ত। তো আপনারা দেখতেই পেলেন যেইভাবে পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন যেইভাবে আমাদেরকে উঠানোর চেষ্টা করলেন, মানে ঠিক আছে আমরা প্রতিবাদ তো করবো, কিন্তু যেইভাবে আমাদের কার্যকর্তাদের উঠালেন, দুজন কার্যকর্তা আমাদের অলরেডি মানে ইনজোর্ড হয়েছে, তারা এখন তাদেরকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, কারো একজনের চোখে লেগেছে, একজনের হাত ফেটে গেছে। তো প্রশাসন যদি এতটাই যদি অ্যাক্টিভ থাকতেন তাহলে কিন্তু রাজ্যে যেইভাবে নারী নির্যাতন থেকে শুরু করে ধর্ষণ এগুলো কিন্তু হতো না। কিন্তু প্রশাসনকে তখনই দেখছি যখন প্রতিবাদ করছে, প্রতিবাদের সময় প্রতিবাদীদেরকে কিন্তু উঠানো হচ্ছে, ধর্ষণকারী রাস্তায় বেড়াচ্ছে আর প্রতিবাদীদেরকে কিন্তু তারা জেলে পুড়ে যাচ্ছে। তো এইভাবে আর বেশি দিন থাকতে দেওয়া যাবে না, এইভাবে আমাদের প্রতিবাদ চলবে। এবং আগামী দিনে যদি এইভাবে যদি আমাদের পশ্চিমবঙ্গ প্রশাসন যদি যে দলদাস প্রশাসনের মধ্যে যদি কাজ করে, তৃণমূলের দলদাস হিসাবে যদি কাজ করেন, আগামী দিনে আমাদের আন্দোলন আরও বৃহত্তর হবে এবং তখন রাজ্য সরকার সামলাতে পারবে না সে প্রতিবাদ, সেই আন্দোলন।
পুলিশ তো লাঠিচার্জ করেনি, তাহলে আহ, আহত হলেন কেমন করে?
পুটি লাঠিচার্জ করেনি, কিন্তু আমাদেরকে তোলার জন্য যেইভাবে টানা হেঁচড়া করে লাঠিচার্জ এর থেকে মানে লাঠিচার্জ এর থেকে সহজ হতো, কিন্তু যেইভাবে আমাদের উপর আমরা দেখি না জামা কাপড় প্রত্যেকের জামা মোবাইল টোবাইল সব ছিঁড়ে গেছে, পকেট ছিঁড়ে গেছে, আর দুজনে ইনজোর্ড হলো, আপনাদের সামনে তো দেখতে পারেন, একজন হাত দিয়ে হাত ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, আর একজন অলরেডি ইনজোর্ড, এখন বলতে পারছি না যে তার চোখের অবস্থাটা কী আছে। তা আমরা এখনই যাবো হসপিটালে, কী কন্ডিশন আছে। আমাদের সাথে আমাদের ডাক্তারবাবু ছিলেন, উনি নিয়ে গেলেন হসপিটালে।
পথ কি অবরোধ ছেড়ে মুক্ত করেছেন?
পথ আমরা আমাদের যে দু এক ঘন্টার প্রোগ্রাম ছিল, কর্মসূচি ছিল, আমরা এক ঘন্টা পরে তুলিয়ে দিয়েছি।
এক ঘন্টা ছিল। আপনার নাম?
আমার নাম সঞ্জীব ভাগা, টাউন প্রেসিডেন্ট।